Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে 1:30, আর দেখো প্রচণ্ড প্রচণ্ড গরম, বাইরে রোদের তাপ দেখো। তো এখন আজকে কী কী রান্না হয়েছে আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর বলছি। যে বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা ঝোল, আর হয়েছে মানে ঢ্যাঁড়স আলুর তরকারি। তো এই দুটো রান্নাই তোমাদের দাদাভাই একদম খাবে না, ছোবেই না, দুটো রান্নাই ওর পছন্দ না। তো তার জন্য দেখো এখন গরম গরম বানাবো হচ্ছে কুমড়োর বড়া, আর করব বেগুনি, বেগুন কেটে রেখে দিয়েছি, আর করব হচ্ছে পুঁই শাকের পাতার বড়া। আর এখানে আমি বেসন আর তার সাথে ময়দা, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে ময়দাটা এই কারণে দিয়েছি, ময়দাটা দিলে মুচমুচে হবে, তো তার জন্য। আর এখানে কিন্তু কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তো চলো ফটাফট কটা বড়া বানিয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো এখানে কিন্তু আমার পুঁই শাক পাতার বড়া আর কিন্তু কুমড়ের বড়া রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি করছি বেগুনিটা। তো তোমাদেরকে তো বলেই দিলাম, তোমাদের দাদা ভাই ওই ঢ্যাঁড়স আলুর তরকারিও ছোবে না, আর ওই ঝোলটাও খাবে না, তো ওর জন্যই কিন্তু এগুলো করা। তো তার জন্যই দেখো বেগুনিটা একটু বেসনটা কম হয়ে গেছে, যেহেতু পাতার মধ্যে অনেকটা লেগেছে। তো আর এই হচ্ছে তোমার পুঁই শাক পাতার বড়া। তো এই যে এগুলো হচ্ছে পুঁই শাক পাতার বড়া, আর এগুলো হচ্ছে কুমড়ের বড়া। আর কি সুন্দর ফুলেছে আর মচমচেও হয়েছে। তো চলো দুটো বড়া হয়েছে, আপাতত বেগুনিটা করলে কমপ্লিট হয়ে যাবে। আর প্রচণ্ড গরম, রান্নাঘরে প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো চলো একেবারে খাওয়ার সময়তে তোমাদের দেখা, মানে তোমাদের সাথে দেখা হচ্ছে। দাদাভাই খেতে বসে পড়েছে, আর এখানে দিয়েছি ভাত, এখানে দিয়েছি ডিমের পোচ, আর এখানে দিয়েছি আর একটা পোচ। তো এইটা হচ্ছে আমার ছেলের জন্য, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আমি খাবো না। আর এখানে হচ্ছে কুমড়ের বড়া, বেগুনি, আর হচ্ছে কিসের বড়া,
পুঁই শাকের।
পুঁই শাকের বড়া। আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝাল, আর হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এটা হচ্ছে আমার ভাত, আমি জল ঢেলে খাবো। আর লেবু পেঁয়াজ এটা দিতে ভুলে গেছি। তো চলো এখন ফটাফট খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো আমরা এখন খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.